আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
বিজেপির বুলডোজার নীতির বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হন। ক্ষমতায় উস্কানি বন্ধ হোক, বন্ধ হোক, বন্ধ হোক। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অবিলম্বে অগ্নিপথ বাতিল করতে হবে, করতে হবে, করতে হবে। অবিলম্বে অগ্নিপথ বাতিল করতে হবে, করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ।
বুদ্ধদেব ভট্টাচার্যের এই বাংলায় সম্প্রীতির ঐতিহ্য ধ্বংস হতে দিচ্ছি না, দেব না। গোবিন্দ নজরুল সুকান্তর বাংলায় সাম্প্রদায়িক সাম্প্রদায়িকতার ঠাঁই নাই। ইনকলাব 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 জিন্দাবাদ। লাল ঝন্ডা লাল ঝন্ডা লাল ঝন্ডা কর পুকার। ইনকলাব জিন্দাবাদ। লাল ঝন্ডা কর পুকার। অবিলম্বে অগ্নিপথ প্রকল্প বাতিল করতে হবে,
করতে হবে, করতে হবে।
অবিলম্বে অগ্নিপথ প্রকল্প বাতিল করতে হবে। বুলডোজার রাজ মানছি না, এইদিকে এদিকে আওয়াজ তোলো, বুলডোজার রাজ মানছি না। ইনকলাব জিন্দাবাদ, বাম ঐক্য জিন্দাবাদ। দাঙ্গা নয় শান্তি চাই, দাঙ্গা নয় শান্তি চাই। এই দাঙ্গার কারবারির এই মাটিতে ঠাঁই নেই, এই দাঙ্গার কারবারিদের এই মাটিতে ঠাঁই নেই। ইনকলাব জিন্দাবাদ। দাঙ্গা নয় সব হাতে কাজ চাই, এই দাঙ্গা নয় সব পেটে ভাত চাই, এই দাঙ্গা নয় সবার ন্যায্য মজুরি চাই।
স্বার্থ রক্ষা করছো বিজেপি, জবাব দাও। ধর্ম ধর্ম বিরোধ লাগিয়ে, দাঙ্গা লাগিয়ে কার স্বার্থ রক্ষা করছো বিজেপি, জবাব দাও। এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে সমস্ত মানুষ এক, এই দাঙ্গার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হন, এক হন। এই সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হচ্ছে। সাম্প্রদায়িকতার বিরুদ্ধে এই মিছিলে।
কিন্তু রাজ্য পুলিশ করিয়েছে, সবাই জানেন এবং বলছেন। রাজ্য সরকারের প্রশ্রয় আছে বলে করছে। নির্দেশ অলিখিতভাবে নবান্নের, নবান্ন যেমন তখন অলিখিত নির্দেশে রাজীব কুমারের সময় সিবিআইয়ের বিরুদ্ধে পুলিশকে লাগিয়ে দিল, সারা দেশ বুঝেছে বাংলা কি সর্বনাশের জায়গা, ঠিক একই রকমভাবে অলিখিতভাবে কাউকে দিয়ে দাঁড় করিয়ে দিয়েছে। বোঝা গেল সিবিআই বোধহয় মোটামুটি ঠিকভাবে এগোচ্ছে। অনুব্রতকে ডাকাডাকি করছে তো, তারপর ভানুয়াতিতে কে আছে তাকে ধরবে, তারপর সোনা বৌদি বলে কে আছে তাকে ডাকাডাকি করছে। অতএব এখন রাজ্যের বাহিনী নবান্ন ভয় পেয়ে গেছে। ভাদু শেখের খুন এবং বগটুই হত্যাকাণ্ড, এটা ক্ষমতার লড়াই। অর্থের ক্ষমতা কার থাকবে, তোলাবাজি কার বেশি হবে, তার লড়াই, নতুন কোনো কথা না। সিবিআই তদন্ত করে যথাযথ দোষী সাব্যস্ত করুক তদন্ত করে, এখনো পর্যন্ত সেটা হচ্ছে বলে সবাই বুঝতে পারছেন না। মূল আসামির এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি। রাজ্য পুলিশ তো ধামাচাপা দিতে চাইছে বটেই, কিন্তু সিবিআই কি করছে, এই প্রশ্নটা খুব স্বাভাবিক এবং সঙ্গত। তারা একটা প্রাথমিক চার্জশিট দিয়েছে, সাপ্লিমেন্টারি চার্জশিট কে দেবে আমরা জানি না। এখনো পর্যন্ত খুব সন্তুষ্টির মতো কারণ ঘটেছে এটা আমার মনোভাব নয়। সেটা যা সিঙ্গেল বেঞ্চে যে রায় দিয়েছেন তদন্তের, সেই রায়ের বিরুদ্ধে প্রাথমিক শিক্ষা পর্ষদ ডিভিশন বেঞ্চে যাচ্ছে। কার পয়সায় যাবে? প্রাথমিক শিক্ষা পর্ষদের কোন অফিসারের পৈতৃক সম্পত্তি নিয়ে যাবে? জনগণের টাকা, ট্যাক্সের টাকা, সেই টাকায় দুর্নীতি করার পর আবার দুর্নীতিকে ধামাচাপা দেওয়ার জন্য ডিভিশন বেঞ্চে যাবে মানুষের ট্যাক্সের টাকায়? এ হয় কখনো? ওরা সিঙ্গেল বেঞ্চ করুক আর ডাবল বেঞ্চ করুক আর ডিভিশন বেঞ্চ করুক, অথবা উডবার্ন ওয়ার্ডে খুঁজে বেড়াক, ধরা পড়বেই। আমি আবারও বলছি, এই অপরাধী দুর্নীতিদের কোমরে দড়ি পরিয়ে হাজত বাস করাতে হবে, তা না হলে বাংলার ছাত্র যুবরা শান্তি পেতে পারে না।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।